টিটি ঘর ভর্তি ধরেছে সব। বাপরে, কি অবস্থা!
এই মুহূর্তে আছি তারকেশ্বরে। প্রচণ্ড ভিড়, কিভাবে যে বাবার মন্দির চত্বরের সামনে এসে পৌঁছালাম একমাত্র বাবাই জানে। সোমবারের অসংখ্য ভিড়, অজস্র মানুষের ঠেলাঠেলি, বাবার ভক্তরা এসেছে শৈবতীর্থ তারকেশ্বরে। আমি সঞ্জয় দেব প্রচুর ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে কোনো রকমে এসে পৌঁছেছি বাবার মন্দিরে।
নাও গো প্রণাম আমার প্রভু তারকেশ্বর, ওং নমঃ শিবায় ভোলা মহেশ্বর। বাবা তারকনাথের দর্শন করতে আরামবাগ গোঘাট থেকে চলে এলাম তারকেশ্বরে। তৃতীয় সোমবার অর্থাৎ বিশে শ্রাবণ, তিল ধারণের জায়গা নাই এই পাঁচই আগস্ট সোমবার। কোথায়? শৈবতীর্থ তারকেশ্বরে। লক্ষ লক্ষ বাবার ভক্তরা জমায়েত করেছে। ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিট। যাও দেখো তারকেশ্বর, লাখো লাখো ভক্ত আর বসে আছে ভোলা মহেশ্বর। ভক্তদের অপার বিশ্বাস, আস্থা, আশা আর ভালোবাসা। ভগবানের প্রতি এমন বিশ্বাস বোধহয় একমাত্র বাঙালি করতে পারে। আর তার প্রমাণ সাপেক্ষ এই লক্ষ লক্ষ ভক্ত রোদ বৃষ্টিকে উপেক্ষা করে।
এই মুহূর্তে আছি তারকেশ্বরে। তারকেশ্বরের বাস স্ট্যান্ডের দিকে, অর্থাৎ যেদিকে বাসে উঠা হয়। ঠিক কত লোক হয়েছে আজ তৃতীয় সোমবার, অর্থাৎ পাঁচই আগস্ট, বিশে শ্রাবণ। পরিসংখ্যান দিতে পারছি না, কিন্তু খুব হুড়োহুড়ি করে প্রচণ্ড ঠেলাঠেলির মধ্যে ধাক্কাধাক্কি করে জীবন হাতে নিয়ে ট্রেন থেকে নেমেছি। কত ভিড় হয়েছে আমার কোনো আইডিয়া নেই।
তিল ধারণের জায়গা নেই, প্রচুর ভিড়। আজ তৃতীয় সোমবার, শৈবতীর্থ হুগলির তারকেশ্বর। তারকেশ্বরে আসতে চাই এই মর্মে কিছু অভিজ্ঞতা নিতে রবিবার কল করেছিলাম তারকেশ্বরের এক আমার ভক্তকে, কিন্তু সে যে তথ্যটা দিয়েছিল সে তথ্য এবং পরিসংখ্যান যা ছিল তার থেকেও বেশি লোক, এত বেশি লোক শৈবতীর্থ তারকেশ্বরে যে বলার কোনো ভাষা রাখে না। প্রচুর লোক। রেল আসছে হাওড়া থেকে তারকেশ্বর। উৎসুক মানুষের ভিড় এবং জমায়েত চোখে পড়ার মতো। যাও দেখো তারকেশ্বর। হ্যাঁ, এসে পৌঁছেছি আমি সঞ্জয় দেব, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে। তারকেশ্বরে এত ভিড়, এত মানুষের জমায়েত, জনপ্লাবন চলছে, চলছে শ্রাবণী মেলা। আর এই শ্রাবণী মেলাতে তিল ধারণের জায়গা নেই। কেউ যাচ্ছে বাঁক কাঁধে জল নিয়ে, কেউ এসেছে বাবা দর্শন করতে, কেউ এসেছে পুজো দিতে, কেউ এসেছে ভ্লগ চ্যানেলের ভিডিও করতে। উদ্দেশ্য যাই হোক, যে যেখান থেকে আসুক, সবার একটাই উদ্দেশ্য, বাবার দর্শন চাই। জয় বাবা তারকনাথ। আজ সোমবার, আজ শিবের বার, আজ তারকেশ্বরে শ্রাবণী মেলার তৃতীয় সোমবার, অর্থাৎ সামনে আছে আর মাত্র একটি সোমবার, তারপরেই হয়তো শ্রাবণী মেলার উৎসব শেষ হয়ে যাবে। কিন্তু ভক্তদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। বাবারা এসেছে সুবিশাল বাঁক নিয়ে। এক দাদা ভাই এসেছে একটা সুবিশাল সেই হনুমানের গদা নিয়ে। বাঘের ছাল আছে এবং সেই গদা, যে গদা নিয়ে হনুমান গন্ধমাদন পর্বত তোলপাড় করে বেরিয়েছিল। হ্যাঁ, শৈব তীর্থ তারকেশ্বরের ভিড় দেখো, উপচে পড়া ভিড়, উৎসুক মানুষজন আলা হয়ে গেছে। দূর দূরান্ত থেকে এসেছে সাধক সাধিকা ভক্ত। ভোলে বাবার সকল কৃপাধারী ভক্তরা, তারকেশ্বরের আজকের ভিডিও Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব। চলুন মন্দির চত্বরের দিকে যাই। তিল ধারণের জায়গা নেই, যে যেখানে পেরেছে যেমনভাবে একটু বসে আশ্রয় নিচ্ছে, কারণ রাত ভোর জল নিয়ে শেওড়াফুলি থেকে তারকেশ্বর হেঁটে আসতে হয়েছে। অনেক পরিশ্রমের ব্যাপার, এসে কিন্তু শরীর আর সায় দিচ্ছে না। সবাই একটু বিশ্রামের জন্য আছে। বাবার এক পরম ভক্ত হেঁটে আর আসতে পারছে না, প্রচণ্ড কষ্ট, কারণ পা হাত সমস্ত কিছু যেন অসাড় হয়ে গেছে। কত দূর থেকে কত পরিশ্রম করতে হয়েছে। সেই শেওড়াফুলি থেকে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালার জন্য। হুগলির সেই শৈবতীর্থ তারকেশ্বরে আমি মাতৃসাধক সঞ্জয় দেব। সব তীর্থ বারবার, তারকনাথের তারকেশ্বরও কিন্তু বারবার। কিন্তু হলে কি হবে, এই যে কষ্ট, এই যে হাঁটতে পারছে না, পা ভারী হয়ে যাচ্ছে, যেতে পারছে না, এত কষ্ট করে এত কিছু করে, সব কিছুর উদ্দেশ্য একটাই, যদি বাবার একটু কৃপা লাভ করা যায়, শুধুমাত্র কৃপা। ভিড়ে ঠাসা তারকেশ্বর, রেল লাইনের দুপাশে অপেক্ষারত বাবা ও মায়েরা, প্রচুর ভিড়। কত মানুষ হয়েছে পরিসংখ্যান হয়তো হিসেব রাখছে, আমি রাখতে পারছি না, আমার অভিজ্ঞতা নেই ঠিক কত মানুষ আজ তারকেশ্বরে এসেছে। শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণী মেলায় শিবের মাথায় জল ঢালতে। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু, জয় তারকনাথ। তারকেশ্বরের এইটা রেল গেট, অর্থাৎ রেল স্টেশনের ভেতর থেকে যে পথ ধরে বাবার মন্দিরে যেতে হয়, এই পিছনের পথটাতে মন্দির।
কেউ যাচ্ছে মন্দিরের দিকে জল ঢালতে, কেউ আসছে আবার জল ঢেলে স্টেশনের দিকে। অর্থাৎ সকলেরই গন্তব্য একটাই, সবাই আছে ভোলে বাবা তারকেশ্বর। অর্থাৎ সবার একটাই ইচ্ছা, সবাই একটাই কামনা বাসনা এবং অনুপ্রেরণা, বাবার কৃপা চাই। আর বাবার কৃপা লাভের জন্যই তো এই শ্রাবণ মাসের এত বৃষ্টি গরম আবহাওয়াকে উপেক্ষা করে রাড়েচ শৈবতীর্থ তারকেশ্বরে বাবার ভক্তরা এসেছে। আস্তে আস্তে বাবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। ক্যামেরা নিয়ে যাওয়া খুব চাপ, প্রচণ্ড হুড়োহুড়ি, ঠেলাঠেলি, এত ভিড়ের মধ্যে কতক্ষণ সময় লাগবে পাঁচ মিনিটের রাস্তা যেতে বাবার মন্দিরকে? চলুন দেখি। প্রচুর ভিড়, অগণিত মানুষ, হিন্দি, বাংলা, উড়িয়া নানান ভাষায় কথা বলছে। কারণ তারকেশ্বরে বাবাকে জল ঢালতে শুধু বাংলার মানুষ নয়, বাংলার বাইরে থেকে কাতরে কাতরে বাবার ভক্তরা ছুটে আসে শুধু একটু আশীর্বাদ এবং কৃপা লাভের আশায়। দোকানদাররা খাবার দিতে পারছে না, এত ভিড়, উপচে পড়া ভিড় দোকানগুলোতে। যে কোনো খাবার দোকানে পঁচিশ তিরিশ জন করে লাইনে দাঁড়িয়ে আছে। প্রচণ্ড চাপ, প্রচণ্ড ভিড়। ভিড়কে উপেক্ষা করে বাবার ভক্তরা রাড়েচ শৈবতীর্থ তারকেশ্বরে এসেছে। প্রচণ্ড ভিড়, কিভাবে যে বাবার মন্দির চত্বরের সামনে এসে পৌঁছালাম একমাত্র বাবাই জানে। অনেক লড়াই করে, অনেক ঠেলাঠেলির মধ্য দিয়ে এসেছি। আজকে এরকম একটা পরিস্থিতি হবে খবরটা কিন্তু আগে থেকে পেয়েছিলাম, কিন্তু পরিস্থিতিটা যে এত গভীর, সমস্ত ভক্তদের রেখে যাওয়া বাঁক অপেক্ষারত তারকেশ্বর মন্দির চত্বরে এই মুহূর্তে দৃশ্য। সোমবারের অসংখ্য ভিড়, অজস্র মানুষের ঠেলাঠেলি, বাবার ভক্তরা এসেছে শৈবতীর্থ তারকেশ্বরে। আমি সঞ্জয় দেব। প্রচুর ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে কোনো রকমে এসে পৌঁছেছি বাবার মন্দিরে। মন্দির চত্বরে চলুন, ভেতরের দৃশ্যটা দেখি কিভাবে দেখানো যায়। যেভাবে যুদ্ধ করে ঠেলাঠেলির মধ্যে দিয়ে এসেছি সেটা একমাত্র নিজেই উপলব্ধি করতে পারছি। এটাই সেই তারকেশ্বরের দুধ পুকুর, যেই দুধ পুকুরে একবার স্নান করলে সকল দুঃখ, কষ্ট, রোগ, জ্বালা, বিপদ, ব্যাধি সব থেকে পরিত্রাণ পাওয়া যায়। বাবা তারকনাথের অশেষ কৃপা। ভক্তরা লাইন দিয়ে লাখে লাখে বাঁকে কাঁধে হাতে জল নিয়ে যাচ্ছে বাবার মন্দিরের দিকে। আমি সঞ্জয় দেব আছি এই মুহূর্তে তারকেশ্বরে। সব তীর্থ বারবার, তারকেশ্বরও কিন্তু বারবার। বছরের একবার এই শ্রাবণী অমাবস্যায় কষ্ট করে তারকেশ্বরে আসুন এবং সকলকে তারকেশ্বর আসলে যে আনন্দ, সে আনন্দ উপভোগ করার আবেদন রাখছি আমি সঞ্জয় দেব। বাবার পরম ভক্তরা কেউ স্নান করছে, কেউ দুধ পুকুরে জল সংগ্রহ করছে, কেউ দুধ পুকুরে জল মাথায় স্পর্শ করে করছে। চলতি বছরে বিগত বছরগুলির ন্যায় তারকেশ্বর প্রশাসন, পশ্চিমবঙ্গ প্রশাসন অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে আঁটো সাঁটো ব্যবস্থা রাখা হয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনার খবর কিন্তু পাওয়া যায়নি। Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব অনেক ঠেলাঠেলি করে, অনেক কষ্ট করে, অনেক চাপের মধ্যে কিন্তু এসে পৌঁছেছি শৈবতীর্থ তারকেশ্বর। লাইনে হেঁটে চলেছি বাবার মন্দিরে জল নিবেদন করব। বাবাকে তারকেশ্বর রয়েছে শিবের মন্দিরে বাবার মাথায় জল ঢাললে সর্বমনস্কামনা পূরণ হয়, সর্ব ইচ্ছা পূরণ হয়, যত শান্তি আছে সব শান্তি লাভ করা যায়। অসংখ্য মানুষের ভিড় এবং জমায়েত এই তারকেশ্বরে। রাজারাও অর্থাৎ ভাড়া মূল্য তোরণ, এই তোরণের সামনেও কিন্তু তেমাতাতে চারদিক থেকে কাতরে কাতরে মানুষ ছুটে আসছে তারকেশ্বর, শৈবতীর্থ তারকেশ্বর। আর এখান থেকে ভেতর দিয়ে আস্তে আস্তে গেটের ভেতর দিয়ে চলে যাব বাবার যে আদি শিবের মন্দির অর্থাৎ তারকনাথের মন্দির, বাবা তারকনাথের মন্দির।
চলুন বাবা তারকনাথের কাছে আমরা গিয়ে পৌঁছি। এই শ্রাবণী মেলার সোমবার তারকেশ্বরে তিল ধারণের জায়গা নাই। কি পরিমাণ ভিড় হয়েছে সে কথা বলার অপেক্ষা রাখে না। গোঘাট আরামবাগের দিক থেকে ট্রেন এসে পৌঁছালো তারকেশ্বর স্টেশনে। এখন দুপুর একটা বেজে কুড়ি মিনিট, কিন্তু মানুষের ভিড় দেখুন, এত ভিড়, এত মানুষের জমায়েত, এত চাপ যে পূর্ব রেল পর্যাপ্ত পরিমাণ রেল দিয়েছে, কিন্তু তাতেও সমস্যা মিটবে না। কারণ যে পরিমাণ মানুষ এসেছে বাবা তারকনাথের দর্শনে, জল নিবেদন করতে এবং বাবাকে একটু দর্শন করতে। তারকনাথ শিবের দর্শনে তারকেশ্বরে ঢলে ঢলে মানুষ ছুটে এসেছে দূর দূরান্ত থেকে, বাংলার বিভিন্ন গ্রাম, জেলা তৎসহ বাংলার বাইরে ভিন রাজ্য থেকেও এসেছে। মানুষের ছুটাছুটি, মানুষের ব্যস্ততা, মানুষের এই যে এত ধার্মিক উৎসাহ, তা এই অবস্থাটা না দেখলে আপনার বিশ্বাস হবে না। প্রচণ্ড ভিড়ে ঠাসা তারকেশ্বর। তারকেশ্বর স্টেশন চত্বরে তিল ধারণের জায়গা নাই। কত মানুষ, কত ভিড়, তাল জনসমুদ্র। এই জনসমুদ্রে মানুষ তারই মাঝে একটু বিশ্রাম নিচ্ছে। কেউ শুয়ে আছে স্টেশনের ডান দিক বাঁ দিক, কেউ শুয়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। অনেকে এসেছে মেলা দেখতে, শ্রাবণী মেলা, তারকেশ্বরের বাবা তারকনাথের মেলা। বাবা তারকনাথের মেলাতে আমি সঞ্জয় দেব এসেছি Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে তারকেশ্বর মন্দিরে। এত মানুষের জমায়েত, এত জনসমাগম, এত ভিড়, এত বেশি চাপ যে তারকেশ্বর মন্দির চত্বর না দেখলে বিশ্বাস হবে না। কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ মোবাইল নিয়ে একটু ব্যস্ত আছে। তবে একটা কথা আপনাদের বলি, আজকে বিশে শ্রাবণ অর্থাৎ সোমবার, তৃতীয় সোমবার। আজ কিন্তু তারকেশ্বরে পর্যাপ্ত পরিমাণ মানুষ এসেছে, ভিড় হয়েছে। অর্থাৎ বিগত দিনে সেই তারাপীঠে কৌশিকী অমাবস্যার মতো এই তারকেশ্বরেও নেট কাজ করছে না, মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড বসে গেছে, নেটওয়ার্ক বসে গেছে, কল করা যাচ্ছে না, নেট হচ্ছে না। খুব অসহায় অবস্থার মধ্যে Tarakeswar rail station. Tarakeswar rail স্টেশনে কেউ বাঁকে করে জল আনছে, কেউ কলসি মাথায় জল নিয়ে আসছে, কেউ আবার বাবা তারকনাথকে দর্শন করতে এসেছে। কত মানুষের কত আশা, সারা বছরের পাপ, গ্লানি, অন্যায়, ভুল সব কিছু যদি বাবা তারকনাথের একটু দর্শন এবং কৃপা লাভে এবং বাবার মাথায় জল ঢাললে সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, তাহলে তো আর কোনো কথাই নাই। বাবার কৃপা অশেষ কৃপা। এই শ্রাবণ মাসেই তো সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনের যে গরল উঠে এসেছিল, সেই গরল বিষ কোনো দেবদেবীরাই পান করতে চায়নি। যদি ওই হলাহলের বিষ কেউ না পান করত, আমাদের প্রকৃতি জীবজগৎ রসাতলে চলে যেত, বিলীন হয়ে যেত। কিন্তু তা হয়নি। কেন হয়নি? বাবা তারকনাথের অশেষ কৃপা, শিবশম্ভু কাশীনাথ ভোলা মহেশ্বর সমুদ্র মন্থনে সেই বিষ পান করেছিলেন। তারপর তার সারা শরীরটা নীল হয়ে গেছিল বিষে। হ্যাঁ, আর তার থেকেই তাকে শান্ত করার জন্য, তার শরীর স্বাভাবিক করার জন্য, তার উগ্র রূপের পরিবর্তন আনার জন্যই সমগ্র দেবতারা, যেমন মা দুর্গা তাকে স্তন পান করিয়েছিলেন, তেমন সমগ্র দেবদেবীরাই তার মাথায় এই গঙ্গার জল ঢেলেছিলেন, অর্থাৎ গঙ্গা স্নান করিয়েছিলেন। আর সেই তখন থেকেই তারকনাথ তথা শিব ভোলা মহেশ্বরের মাথায় এই শ্রাবণ মাসে জল ঢালার রেওয়াজ আছে। শ্রাবণ মাসের শ্রাবণী মেলা। Bhorer Tara চ্যানেলের প্রতিদিন ভোর পাঁচটায় আমি সঞ্জয় দেবের কলমে একটি পোস্ট আপনাদের দরবারে আপলোড করা হয়। আজকের পোস্ট অরাজনৈতিক এবং সর্ববিষয়ভিত্তিক। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয় দেব এসেছিলাম রাড়েচ তারকেশ্বর, শিব তীর্থ তারকেশ্বর, শৈবভূমি তারকেশ্বর। সেই তারকেশ্বরের যৎ সামান্য চিত্র তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে জয় শিব শম্ভু, জয় তারকনাথ, জয় বোলা মহেশ্বর, জয় শান্তিনাথ, জয় শম্ভুনাথ প্রভৃতি শিবের নাম করে কমেন্ট করবেন। Bhorer Tara চ্যানেল আপনাদের দরবারে প্রতিদিন ভোর পাঁচটায় একটি ভিডিও নিয়ে আসে। আপনাদের এলাকায় ঘটে যাওয়া, আশেপাশে ঘটে যাওয়া ধর্মীয় শুভ অনুষ্ঠান এবং খুব ভালো লাগা দৃশ্য যদি আপনাদের ভালো লাগে বা Bhorer Tara চ্যানেলে আপলোড করাতে চান, তো অবশ্যই সরাসরি nine four three four two four three zero three two নাম্বারে সকাল দশটা থেকে বেলা বারোটা তিরিশ অথবা বৈকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের মধ্যে সঞ্জয় দেবের সাথে কথা বলবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি বরুল মা তারা মাতৃ আশ্রমের কর্ণধার, Bhorer Tara চ্যানেল অ্যাডমিন, মাতৃ সাধক সঞ্জয় দেব। Bhorer Tara চ্যানেলে আজকের পোস্ট এখানেই সমাপ্ত করলাম। রাধে চ তারকেশ্বর, জয় শিব শম্ভু, জয় বাবা তারকেশ্বর। নমস্কার।